Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. Hello friends, আজকে আপনাদের জন্য যে ভিডিও প্রতিবেদনটি আমি নিয়ে এসেছি সেটা হলো অল স্পাইস বা মিট মশলা বা গরম মশলা গাছ। তো এই যে গাছটা, এটার বৈজ্ঞানিক নাম লিসিয়াম ভেরাম। তো এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে এটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো এটাকে মিট মশলা বলা হয় কেন? তার কারণ এতে গরম মশলার গন্ধ পাওয়া যায়। এর একটা পাতা যদি আপনি এরকমভাবে ছিঁড়ে নেন, নিয়ে যদি হাতে এরকম করে ডলে তারপরে নাকে শুকে দেখেন, রীতিমতো গরম মশলার গন্ধ পাবেন। তো আমাদের যেটা আজকে বলার সেটা হচ্ছে গিয়ে, ধরুন আজকে রবিবার, বাড়িতে মাংস রান্না হচ্ছে, অতএব মাংস রান্নার অতি প্রয়োজনীয় মশলা হচ্ছে গরম মশলা। যেমন পাঁচটা মশলার সমাহারে গরম মশলা তৈরি হয়। কি কি না দারুচিনি, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী এবং লবঙ্গ। এই পাঁচটা মশলাকে একত্র করলে হয় গরম মশলা। তো এই যে গরম মশলা, পুরো যে সুগন্ধটা আসে মাংসে দিলে, সেটা পুরো পেয়ে যাবেন আপনারা এই পাতাতে। অতএব আমরা জানি মাংস রান্নাতে গরম মশলা বা মিট মশলার একটা দারুণ কাজ আছে সুগন্ধের জন্য। কিন্তু আমরা এও জানি যে দীর্ঘদিন যদি আপনারা গরম মশলা দিয়ে রান্না করা তরকারি খেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার অবধারিত। তো সেই জন্যে আমরা দেখেছি বিশেষ বিশেষ দিন, যেদিন বাড়িতে আলুর দম বা বিরিয়ানি বা ডিমের ঝোল বা ডিমের কষা এই জাতীয় কিছু স্পেশাল রান্না হবে, সেদিন গরম মশলা দেওয়া হয়। কিন্তু আপনারা কি দেখেছেন, রেগুলার যখন বাড়িতে রান্না হয় তখন কিন্তু বাড়ির রাঁধুনি এইসব মশলা অর্থাৎ গরম মশলা তরকারিতে অ্যাপ্লাই করেন না। দৈনন্দিন তরকারি যেগুলো তৈরি হয় আমাদের, এই মশলা অ্যাপ্লাই করেন না। তার কারণ আমরা সবাই জানি, দীর্ঘদিন যদি গরম মশলা দিয়ে সুস্বাদু করার জন্য সুগন্ধের দিক দিয়ে আমরা এই খেয়ে থাকি সেই তরকারি, তো একদিন না একদিন গ্যাস্ট্রিক আলসার অবধারিত। সেই জন্যে আমি বলছি কি যে যদি কেউ ভাবেন যে তার থেকে বাঁচার কি কোনো উপায় আছে, আছে। যদি আপনারা এই পাতা তেজপাতার মতো শুকিয়ে ঘরে, তবে হ্যাঁ রোদে দিয়ে শুকোবেন না, ছাওয়ায় শুকোবেন। ছাওয়ায় শুকিয়ে বা এই পাতাকে যদি গুঁড়ো করে বাড়িতে রাখতে পারেন, তাহলে যখন রান্নায় গরম মশলা দেওয়া হয় সেই সময় যদি আপনি এই পাতার গুঁড়ো বাড়িতে করে রেখেছেন বা তেজপাতার মতো শুকনো করে রেখেছেন, তরকারিতে দেন, সেটা আবারও বলছি বিশেষ বিশেষ রান্না, বিরিয়ানি, মাংস, আলুর দম, আলু কষা, ডিম কষা, ডিমের ঝোল ইত্যাদিতে দেন, তাহলে একদম আপনি হুবহু বুঝতেই পারবেন না যে আপনি গরম মশলা দিয়েছেন না এই গাছের অল স্পাইস বা গরম মশলা গাছ বা মিট masala plant বলা হয় এর পাতা দিয়েছেন। তিন চারটে পাতা যথেষ্ট। তিন চারটে পাতা নিয়ে অবশ্যই গাছের পাতায় কোনো ব্যাকটেরিয়া থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, সেজন্য তুলেই নিয়ে তরকারিতে দিয়ে দেবেন না। নিয়ে আগে ভালো করে ধুয়ে নেবেন, দরকারে গরম জলে ধুয়ে নেবেন। নিয়ে তারপরে আপনি যে সময় গরম মশলা অ্যাপ্লাই করেন ঠিক সেই সময় যদি এই পাতা দিয়ে দেন, তাহলে আপনাদের আর গরম মশলার খরচ সংসারে আর বহন করতে হবে না।
এইবার যেটা বলার, শুধু খরচের কথাটা তো নয়, দীর্ঘদিন খেলে যে পেটের প্রবলেম হয় সেই প্রবলেমের থেকে বাঁচার জন্য আমরা যেটা বললাম সেটা হলো গিয়ে কি না, যদি এই পাতা ছাওয়ায় শুকোবেন, কিন্তু রোদে দিয়ে শুকোলে একদম অন্যরকম হয়ে যাবে। ছাওয়ায় শুকিয়ে বা গুঁড়ো করে যদি এই মশলা ইউজ করেন গরম মশলার পরিবর্তে বা বিকল্প হিসেবে, তাহলে কিন্তু আপনাদের পেটের অসুখ বা এর বাবদ যে আমাদের খরচ সংসারে, সেটা আপনাদের মুক্তি হয়ে যাবে। তো এইবার যেটা বলার, এই গাছের মাটি আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা যত্ন সহকারে মাটি লাগে না এতে, কেননা এই গাছ মাটিতেও পুঁতে দিতে পারেন। মাটিতে পুঁতলে এই গাছ 8 থেকে 10 ফুট লম্বা হবে, আর যদি টবে রাখেন তাহলে 4-5 ফুটের বেশি হয় না। আর তাছাড়া এমনিও আপনারা জানেন বা আমিও জানি যে আমরা যখনই ছাদ বাগানে এই গাছ করব, টবে যখন এই গাছ করব, তখন আমরা কাটিং করে এগুলোকে বেটে করে বুশি করে রাখারই ইচ্ছা রাখি। প্রত্যেক গাছের ক্ষেত্রেই যেটা আমাদের ইচ্ছা, টবের গাছ সবসময় বুশি হোক, ঝাঁকড়া হোক, বেটে হয়ে থাক। বেশি লম্বা হলে ঝড় বাদলে টবে রাখা মুশকিল, উল্টে পড়ে যাবে ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আমার এই গাছটা দেখতে পারেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শাখা, ইতিমধ্যে পাঁচটা ব্রাঞ্চ এখনই আমরা দেখতে পাচ্ছি। তো এই যে একটা কাণ্ড, তার পাঁচটা ব্রাঞ্চ, সঙ্গে আরো কয়েকটা গুনিনি যেগুলো ছোট আছে, ওগুলো গুনলে অন্তত নিয়ার অ্যাবাউট 7টা 8টার মতো শাখা আছে এইটুকু গাছে। যদি আমি প্রত্যেকটা পিঞ্চিং করে দিই তাহলে আরো দুটো করে ডাল পেলে বুঝতেই পারছেন এক সময়টা কতগুলো ডাল হয়ে যাবে এবং বুশি হয়ে যাবে। ওয়েলের মাটি সেই একই কথাই প্রযোজ্য, ওয়েল ড্রেনেজ হতে হবে, ওয়েল ড্রেনেজ অর্থাৎ গোড়ায় জল জমা চলবে না। আর তাছাড়া মাটি যেটা সেই একই কথা, গার্ডেন সয়েল, সঙ্গে ভার্মি কম্পোস্ট, সঙ্গে একটু লাল বালি যাতে মাটিটা আলগা থাকে, আর সঙ্গে থাকবে নিমখোল, যেটা কিনা আমাদের পিঁপড়ে, পোকামাকড় ইত্যাদির হাত থেকে রুটকে রক্ষা করবে, মাটির তলায় কোনো ঠান্ডা জায়গা পেয়ে পিঁপড়ে অবস্থান করবে না, সেই জন্য কিছুটা নিমখোল এই দিয়ে মাটি বানাবেন। এবং পরবর্তীকালে আস্তে আস্তে যখন গাছ বড় হবে, মাটিতে যদি পুঁতে দেন বাগানের মাটিতে, সেক্ষেত্রে আপনাকে কিচ্ছু করতে হবে না, এই গাছের কোনো যত্ন আত্তিই লাগবে না, এমনি বেড়ে উঠবে। এবং আরো একটা কথা এটা বলতে হয়, হয়তোবা আমরা জানি ভগবান যা কিছু এই পৃথিবীতে পাঠিয়েছেন নিখুঁত করে পাঠিয়েছেন, সেটা হলো গিয়ে এই গাছের পাতার আধিক্য দেখছেন, খুব ঘন ঘন পাতা এরমে বেরিয়েছে, এরমে বেরিয়েছে, এরমে বেরিয়েছে, এরমে বেরিয়েছে, একদম ঘন পাতা বেরিয়েছে। তার কারণ বুঝিবা, সেই আবার যেটা বললাম, ভগবান যা বানান নিখুঁত করে বানান। এই গাছের পাতা যেহেতু মানুষের কাজে লাগবে, সেটা বুঝেই বুঝিবা এই গাছের পাতার আধিক্য দিয়েছেন ভগবান, যে তোমরা যত পাতাই তোলো না কেন এই গাছের পাতারই আধিক্য বেশি, যত পাতাই তোলো না কেন আবারও পাতা থেকে যাবে। যদি অল্প পাতার গাছ হতো, আমাদের কিছু গাছ আছে যাদের পাতাই খুব কম, তো তার যদি পাতাই রেগুলার একটা দুটো চারটে তুলে নেওয়া হয়, তাহলে তো একসময় পাতার অভাবে গাছ খাদ্য প্রক্রিয়াকরণ করতে পারবে না, তার ফলে গাছটি মারাই যাবে। কিন্তু এই গাছে যেহেতু পাতা আমাদের কাজে লাগে, সেই জন্য ভগবান এর পাতার আধিক্য বাড়িয়ে দিয়েছেন। তো যাই হোক, যেটা বলার মাটি সম্পর্কে বললাম, যদি মাটিতে পুঁতে দেন তাহলে কিছুই করতে হবে না, কিন্তু টবে দিলে প্রথম মাটিটা যেটা, মিডিয়াটা যেটা, সেটা প্রস্তুত করবেন। আর যেটা বলার যে বাড়িতে যদি কেউ খোল জল দিতে পারেন, বা একটা 3 আঙুল দিয়ে খোল নিয়ে সাইড দিয়ে দিয়ে দেবেন, একদম গোড়ায় দেবেন না, সাইড দিয়ে 3 আঙুল দিয়ে নিয়ে 1 চামচ বা হাফ চামচ টিস্পুন, 4 চামচের হাফ চামচ বা 1 চামচ যদি সাইড দিয়ে দিয়ে দিতে পারেন, অবশ্যই তার সঙ্গে কিন্তু একটু নিমখোল পাঞ্চ করে দেবেন। কেননা নিমখোল না দিলে যখনই আপনি খোল দেবেন, সর্ষের খোল, ও তো ফাঙ্গাস হবেই। একদিন দেবেন, আজকে দেবেন, দিন দুয়েকের মধ্যে দেখবেন সাদা সাদা তুলে তুলে মতো দেখা যাচ্ছে, অর্থাৎ ফাঙ্গাস হয়েছে। তাতে যদি সেই ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া আপনার রুটকে ধরতে পারে তাহলে রুটগুলো নষ্ট করবে। সেই জন্য যখনই খোল দেবেন, সে খোল পচিয়ে জল হোক বা খোল শুকনো খোল চারদিকে হোক, তার সঙ্গে একটু নিমখোল মিশিয়ে দেবেন, এই ফাঙ্গাসের যন্ত্রণা থেকে রক্ষা পেয়ে যাবেন। তো এই গেল মাটির ব্যাপার। জল দিতে হবে, গোড়ায় যেন জল না জমে, ওয়েল ড্রেনেজ টব হতে হবে। আর মাটিতে দিলে 8 থেকে 10 ফুট লম্বা হবে এই গাছ। আর যদি আপনারা টবে করেন তো 4-5 ফুটের বেশি হবে না, তাছাড়া আমরা হতেও দিই না। এবার যেটা বলার সেটা হলো গিয়ে, তো বাড়িতে গরম মশলার পরিবর্তে যদি এর পাতা ইউজ করেন তাহলে পেটের অসুখ থেকেও মুক্তি, সঙ্গে গরম মশলার খরচের হাত থেকে মুক্তি। আর তাছাড়া যেটা বলার, এই গাছের কোনো পেস্টিসাইড আপনাদের ইউজ করতে হবে না, এতে কোনো পোকা লাগে না, কারণ এদের পাতার মধ্যে বিশেষ গন্ধ থাকাতে পোকার অ্যাটাকও খুব একটা হয় না। আর যেটা বলার যে এই গাছের পাতা দিয়ে যদি আপনারা তরকারি করে, যেটা বিশেষ বিশেষ তরকারি আমি বললাম, সেই তরকারিতে ইউজ করেন, সেক্ষেত্রে ক্ষতি না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কেননা মিট মশলায় ভেজাল থাকতে পারে, যে কোনো মশলায় ভেজাল থাকতে পারে, কিন্তু এই গাছের পাতায় তো ভেজাল থাকা সম্ভব না। তো সেই জন্য যেটা এতক্ষণ বললাম, পেটের অসুখ থেকে মুক্তি, গরম মশলা জনিত যে রেগুলার খেলে যে প্রবলেমের কথা আমি বললাম, তার থেকে অন্তত মুক্তি যদি এর পাতা ইউজ করতে পারেন। আর যেটা বলার, এই গাছ বেশি দাম না, 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে কোনো মেলায় বা যে কোনো নার্সারিতে গিয়ে বলবেন অল স্পাইস গাছ বা মিট মশলা গাছ নামে পরিচিত। গরম মশলা বললে যদি নাও চেনে, মিট মশলা সবাই চিনে যায়। তো তাতে করে বলছি যে এই গাছ 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুব একটা বেশি দাম না। আর এর পাতাগুলোও খুব মোটা মোটা, অতএব এর পাতা শর্ট করে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কম। একদম ওপেন স্কাইয়ের তলাতেই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো শেডি টেডি কিচ্ছু জায়গার দরকার নেই। আর যেটা বলার সেটা হলো গিয়ে, বর্তমানে আমাদের জুলাই মাসের 15 তারিখ থেকে সম্ভাব্য 22 তারিখ পর্যন্ত বন মহোৎসব চলছে। সারা রাজ্য জুড়েই এই উৎসব পালিত হচ্ছে, বন মহোৎসব। আমাদের এই বন মহোৎসব উৎসবের উদ্দেশ্যটা কি? গাছ লাগানো। আমরা প্রত্যেকটা ভিডিও সেই জন্য বলে চলেছি, যত মাস বছর আমরা যত ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, প্রত্যেক ভিডিওতে আমাদের একটাই কথা, একটাই উদ্দেশ্য, মন্ত্র, গাছ লাগান প্রাণ বাঁচান। তো আজকে 15 জুলাইয়ের 15 তারিখ থেকে সম্ভাব্য 22-23 তারিখ পর্যন্ত বন মহোৎসব উৎসব রাজ্যে পালিত হচ্ছে। তো এর উদ্দেশ্য হচ্ছে সবাইকে জানানো, সবাইকে বোঝানো, গাছ লাগানো হোক পরিবেশ রক্ষার্থে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন কোনো কোনো ক্লাবের তরফ থেকে এই সময়টায়, এই সময়কালে বিনা পয়সায় গাছও দিচ্ছে, ঠিক আছে। তো সেই হিসেবে আমি বলছি যে এ তো 15 থেকে 22 তারিখ, তারপর আমি তো বলেই যাচ্ছি প্রত্যেক ভিডিও শেষে আমার একটি মন্ত্র যে গাছ লাগান প্রাণ বাঁচান। আপনাকে আমি যদি আমার ভিডিও দেখার ফলে আপনি এই মন্ত্র পান, তারপরে আপনি আবার একজনকে বলবেন, সে আবার একজনকে বলবে, এইভাবে দেখা যাবে এক সময় পৃথিবীতে আমাদের এই প্রচেষ্টার ফলে অনেক গাছ লাগানো হয়েছে এবং তার ফলে পরিবেশ রক্ষাও সুন্দরভাবে হচ্ছে। হয়তো আমরা থাকবো না, আমাদের নেক্সট জেনারেশন এর সুফল ভোগ করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো। আর যেটা বলার, এই গাছের গুণাগুণ শুনে আপনাদের কি মনে হয়, যেটা মনে হবে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আমার কিছু জানা থাকে আমি তার রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। তো এই অল স্পাইস গাছ বা মিট মশলা গাছ আপনারাও বাড়িতে করুন। অন্যান্য গাছ, ফুল গাছ, ফলের গাছের সঙ্গে এতে ফুল ফলের কোনো ব্যাপার না, এর পাতা আসল জরুরি। অতএব এর পাতা আর একবার লাস্ট বলে যাই, ছাওয়া জায়গায় শুকিয়ে কিন্তু ইউজ করবেন, রোদ্রে কড়া রোদে শুকানো যায় না, ছাওয়া জায়গায় শুকিয়ে তেজপাতার মতো বা গুঁড়ো করে রেখে দেবেন। সময় মতো তরকারিতে যখন গরম মশলা অ্যাপ্লাই করেন সেই সময় পাতা ইউজ করবেন। ইতিমধ্যে আমি বলে নিয়েছি এই পাতার উপকারিতা কি, আর তাছাড়া আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।